আর আজকে দেখেন আপনি ধর্ম করবেন, আজকে একটা সমস্যা প্রত্যেকটা ফ্যামিলিতে আছে ভক্তরা মাতাজিরা, ছেলে এবং মায়ের সাথে খুব একটা দ্বন্দ্ব লেগে যায়। তাই একটা পরিবারে এই অর্জুনের মতোই তার মা ছিল, কিন্তু অর্জুনের মতো সন্তানটা সে তৈরি করতে পারেনি। অর্জুনের মতো সে মাটা কৃষ্ণ ভক্ত, কিন্তু সন্তানটা কৃষ্ণ ভক্ত হয়নি। আজকের দিনে সন্তানরা কি হয়, বাবা মার কথা দেখবেন শুনতে চায় না। কারণ কি, সন্তান কিন্তু আপনার নয়। আমরা ভাবছি কি যে আমার সন্তান, আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার মেয়ে, আমরা এগুলো কেন বলি? মোহাচ্ছন্ন হওয়ার কারণে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা যে সন্তানকে ভাবছেন আপনার সন্তান, সে সন্তান ততক্ষণই আপনার যতক্ষণ আপনি তার দায়িত্ব পালন করছেন। কিন্তু সে যখন একটু চোখ ফুটবে, একটু বুঝতে শিখবে, সে চারিদিকের রঙিন পরিবেশ প্রতিতে আসক্ত হয়ে যাবে, সে সন্তান আপনার না। আজকে কুড়ি পঁচিশ বছর পর তো কিন্তু আপনার সন্তান আপনার মেয়ে আপনি নিজে বলতে পারছেন, কিন্তু যে আপনার সন্তানকে বিয়ে দিয়ে দেবেন তখন কিন্তু আপনার সন্তান না। সন্তান কার হয়ে যায়? সন্তান হয়ে যায় বৌমার। আপনার কথা তখন আর শোনে না। আপনি যখন আপনার মেয়েটাকে বিয়ে দিয়ে দেবেন তখন এই মেয়েটা হয়ে যায় জামাইয়ের, অন্যের ছেলের, আপনার আর বলতে পারবেন না। তাই এক ফ্যামিলিতে ছিল মা কৃষ্ণ ভক্ত, আর সন্তানটা ধর্মকর্ম এসব কিছু মানে কেয়ারই করে না। যেটা হয় আজকের দিনে আমাদের সনাতন ধর্ম এই জন্যই বিলুপ্তির পথে। আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই, বিশেষ করে ছোটবেলা থেকে আমরা সেই শিক্ষা দেই না। তাই কি হয়, প্রায় দিনই মার সাথে ছেলের ঝামেলা হয়। তাই মাঝে মাঝে কি হয়, মা ভগবানের যে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন এই পূজা অর্চনা থাকে, উপবাস থাকে, মা পূজা টুজা দিয়ে সন্তানের মতো সন্তানের জন্য সেরকম ভালো একটু মন্ডা মিঠাই খাবার দাবার তৈরি করতেও পারে না। তো প্রায় দিনই ছেলে আর মার সাথে একটা ঝামেলা লাগে। তাই একদিন ছেলে বলছে যে মা আজকে কি বানিয়েছো? বলছে সেরকম তো কিছু বানাতে পারিনি, ওই চারটে রুটি আছে আর একটু চিনি দিয়ে খেয়ে নে। বলছে হ্যাঁ, তুমি প্রতিদিনই এই চিনি নাইলে গুড় নাইলে তোমার এই কলা এই দিয়ে খেতে বলো, এগুলো কি আজকাল খাওয়া যায়? আমি আজকে খাবো না। এবার মা তো কৃষ্ণ ভক্ত, মা বলছে বাবু এসব বলে না, ভগবান শ্রীকৃষ্ণ যেটা ব্যবস্থা করে সেটাই তুমি খাও, তাহলে দেখবা আমরা সংসারে ভালো থাকবো। ছেলে বলছে হ্যাঁ তুমি ভালো প্রতিদিনই বলো ভগবান যা মিলায় তাই খাই, ভগবান যা মিলায় তাই খাই, আমি আজকে খাবো না, দেখি তোমার ভগবান আমাকে কি করে খাওয়ায়। কে বলছে? সন্তান মাকে বলছে। মার তো একদম মাথায় যেন আকাশ ভেঙে পড়লো, ই বাবা কি বলে, আমি কৃষ্ণ ভক্ত, আমার সন্তান এই কথা বলছে। বলছে হ্যাঁ আমি আজকে খাবো না, দেখি তোমার ভগবান আমাকে কিভাবে খাওয়ায়।
তাই এইবার সন্তান যেহেতু মাকে এরকম মানে কমিটমেন্ট দিয়ে দিয়েছে, ওয়াদা করে ফেলেছে, জেদ করে ফেলেছে যে আমি আজকে খাবো না, তখন তো মা বেকুলতা হয়ে গেছে, পারে না পায়ে ধরে সন্তানের। আজকে প্রত্যেকটা গৃহে কিন্তু এই ঘটনাটা ঘটছে। তাই সে কি করলো, সে কোনো কথাই শুনবে না, তার একই কথা, যেহেতু জেদ ধরে ফেলেছে, কারণ সবার আজকে একটা সন্তান। দেখেন এরা খুব রাগী আজকের দিনে সন্তান, ছেলে মেয়ে বলুন। তো বলছে না না, আমি দেখব, আমি আজকে খাবো না, তোমার ভগবান আমাকে কি করে খাওয়ায়। তো এই ভেবে এবার ছেলেটা ভাবছে, মা তার গৃহে কাজকর্ম করছে, ছেলে বলছে আমি যদি এখন বাড়িতে থাকি তাহলে মা তো বা পাড়ার প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে খবর টবর দিয়ে মা আমাকে যাক আগের মতো অনুনয় বিনয় করে হাতে পায়ে ধরে, হ্যাঁ বাবু না শোনা না বলে খাওয়াবে। তাই ছেলে কি ভাবলো, বলছে আমি বাড়িতে থাকবো না। তাই সে কি ভাবলো যে দূরে জঙ্গলে চলে যাবে, কারণ আশেপাশে কারো বাড়িতে গেলে, বন্ধুর বাড়িতে গেলে তাকে কেউ না কেউ খাওয়ানোর জন্য বলবে, তা সে খেয়ে নেবে। কিন্তু সে তো জেদ ধরেছে যে দেখবো আজকে আমি না খেলে ভগবান আমাকে কি করে খাওয়ায়। তাই কি করেছে, গভীর জঙ্গলে গিয়ে একটা উঁচু গাছে উঠে বসে আছে। আর সেই জঙ্গলে কি হয়েছে, সেদিন ছিল ছুটির দিন, পিকনিক পার্টি, এক অফিসের পিকনিক পার্টি এসছে। তো পার্টি এসে সে গাছের নিচে একদম সুন্দর মন্ডা মিঠাই, হ্যাঁ পনির, ছানা এবং কুমিল্লা থেকে রসমালাইও নিয়ে এসছে, তারা পিকনিক করবে, খুব আয়োজন, মন্ডা মিঠাই, আর হেভি স্মেল আসছে। আর ওই রূপচাঁদ বাবু যে গাছে উঠে বসে আছে, যে মায়ের সাথে রাগ করে বাড়ি থেকে চলে গেছে, সে শুধু সেই সুবাসিত ঘ্রাণ নিচ্ছে সুস্বাদু খাবারের। কিন্তু সে জেদ করেছে আজকে খাবে না, দেখবে ভগবান তাকে কি করে খাওয়ায়।
হুম।
কারণ তার মা সারাদিন দেখেন ভগবানকে নিয়েই থাকে, তার আর সন্তানের কিন্তু ভগবানের প্রতি কোনো বিশ্বাস নেই। তাই কি করেছে, রান্নাবান্না যখন খাওয়ার একদম আয়োজন, সব পিকনিক পার্টিরা খেতে বসবে, এমন সময় কি হয়েছে, জঙ্গলে দেখবেন বনদস্যু থাকে, ডাকাত থাকে, তাই তারা ওই পাশ দিয়ে যাচ্ছিল, হ্যাঁ, আর ডাকাতরা যখন এরকম করে না, তারা বিভিন্ন ধরনের আওয়াজ করে আগে, আর সে আওয়াজ করার যে কানে এসছে পিকনিক পার্টির, তারা ভেবেছে কি জঙ্গলে মনে হয় বাঘ বা সিংহ ডাকছে।
হুম।
তারা কোনো রকম এই খাবার দাবার ফেলে ভয়ে একদম পালিয়েছে। পালানোর পরে এবার ডাকাতটা সে খাবারের কাছে এসছে। এবার একটা ডাকাত কানাঘুষি করছে, বলছে আজকে খুব ভালো খাওয়া দাওয়া হবে। আবার আরেক ডাকাত বলছে এই দাঁড়া, খাবি না, মনে হয় আমরা যে ডাকাতি করি আমাদেরকে মারার জন্য কেউ এই প্ল্যানটা করেছে, এই আশেপাশে খুঁজে দেখতো কেউ আছে কিনা। এবার তখন ডাকাতরা কি, তারা তো দলে ভারী থাকে, অনেকজন থাকে, তো তারা কি করেছে, এখানে খোঁজ করছে সেখানে খোঁজ করছে, কাউকে আর খুঁজে টুজে পাচ্ছে না। পরে একটা ডাক্তার একটা ডাকাতের মাথায় একটা ওই গাছের থেকে পাতা পড়েছে, পাতা পড়ার কারণে সে মাথায় হাত দিয়েছে আর উপরের দিকে তাকিয়েছে, গিয়ে দেখে ওই যে রূপচাঁদ গাছের একদম গোড়ায় উপরে উঠে আছে। বলছি ওরে নাম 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 নাম, তুই আমাদেরকে মারার জন্য এই সুস্বাদু খাবারের মধ্যে বিষ মিশিয়ে রেখেছিস। যেহেতু আমরা ডাকাত, আজকে দেখবেন যারা সমাজে খারাপ প্রকৃতি হয় তাদেরকে যারা ভালো মানুষ আছে বা সবাই মিলে আমরা কি করি, যদি একটা পাড়ায় চুরি করে তাহলে সবাই পাহারা দিই চোরকে ধরার জন্য। তাই ডাকাতদের ভয় তো এই মনে ভয় যে আমাদেরকে মারার জন্যই মনে এই খাবারগুলো রেখে গেছে। বলছে নাম নাম, বলছে না না আমি নামবো না, আমি মার সাথে আজকে জেদ করেছি, আমি আজকে খাবো না, ভগবান দেখি আমাকে কি করে খাওয়ায়। বলছে নামবি নাহলে এই মুহূর্তে গুলি করব, গুলির বাট একদম রেডি। বলছে এইবার থরথর করে কাঁপছে, কেঁপে নিচে নেমে এসছে, এখন চুলের মুঠি ধরে নামিয়েছে। বলছে আমাদেরকে এই খাবারে মিশ বিষ মিশিয়ে মারার জন্য তৈরি করে রেখেছিস, তুই খা। এইবার ওকে সব কিছু খাওয়াচ্ছে, আর খাওয়ার সাথে সাথে কি উত্তম মাধ্যমও দিচ্ছে শরীরের মধ্যে। তো এইবার বলছে আসল ঘটনাটা কি বল, এত খাবার দাবার কেন রেডি করেছিস? বলছে পিকনিক পার্টি এসছিল, ওরা কি হঠাৎ আওয়াজ শুনলো, আওয়াজ শুনে তারা খাবার দাবার রেখে চলে যাচ্ছে। এবার এদিকে দেখলো যে কিরে বিষ মিশিয়েছিস, তুই খেলি, তোর কিছু হলো না? তখন বলছে পিকনিক পার্টির খাবার এগুলো আমি কিছু করিনি, আমি আমার মাকে বলে এসেছিলাম, মার সাথে জেদ করেছিলাম যে ভগবানের প্রতি আমার বিশ্বাস নাই, আমি মার সাথে কথা দিয়ে এসেছিলাম যে আমি আজকে খাবো না, ভগবান দেখি খাওয়াই কি করে। বলছে ভগবান, ছেলেটা বলছে যে ভগবান সত্যিই আছে, ডাকাতদের কাছে বলছে, বলছে ডাকাতরা এক লাথি মেরেছে, বলছে যা বাড়ি যা, আর ডাকাতরা সমস্ত খাবার দাবার খেয়েছে। তো ছেলে চান্দু রূপচাঁদ এবার বাড়িতে এসছে কোন রকম, কারণ মার খেয়েছে তো আধা মরার মতো এসছে, খাবারও খেয়েছে
হ্যাঁ,
মার
মাইরও খেয়েছে।
খাইছে
তো দেখেন ভগবান,
দুইটা খাইছে।
তার নীলা
ভগবান তার লীলা কেমন। বাড়িতে আসার পর এবার মা দেখেন সন্তান, মা তো একদম ব্যতিব্যস্ত হয়ে আছে
আই
তাই
যে সন্তান কোথায় গেল। সেই সকালবেলা সন্তানকে দেখতে পাইনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্তান এখনো ঘরে ফিরছে না। এখানে সেখানে ফোন করেছে, এই বাড়িতে আত্মীয় স্বজন বাড়িতে খোঁজ খবর নিয়েছে, মানে মা পাগলের মতো হয়ে গেছে সন্তানকে হারিয়ে। এবার সন্ধ্যা গড়িয়ে গড়িয়ে তখন থেকে সন্তান কোন রকম কেকটাতে কেকটাতে বাড়িতে প্রবেশ করছে, মায়ের চরণে লুটিয়ে পড়েছে। বলছে মা আমি তোমার ভগবানের প্রতি বিশ্বাস ছিল না, কিন্তু ভগবান সত্যিই আছে, আমি যে জেদ করেছিলাম আমি পারলাম না মা, তুমি আমাকে আজ থেকে যা ব্যবস্থা করে দেবে, যদি তুমি না খাইয়েও রাখো আমি তাতেই আমি এই গৃহে থাকবো, আমি আর কখনো ভগবানের প্রতি অবিশ্বাস
hare krishna
হ্যাঁ হ্যাঁ,
এবং তোমার প্রতি অশ্রদ্ধা আসবো না। হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
দেখেন ভগবানের লীলা। তাই ভগবানের সাথে ভগবানের সাথে আমরা কেউ পাল্লা দিলে, ভগবানের হ্যাঁ বিশ্বাস আমরা যদি হারিয়ে ফেলি, তাহলে আমরা জগৎ সংসারে কেউ বাঁচতে পারবো না ভক্তরা
আর এখনকার ছেলে মেয়েরা বাবা।
অবশ্যই।
মাতাজি।
তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেটাই বলেছে যে তুমি মোহাচ্ছন্ন হইয়া শোক করো না কারোর জন্য, তোমার কর্ম করো। কারণ আমি ধর্মযুদ্ধ তৈরি করেছি কুরুক্ষেত্রে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি এই ধর্মযুদ্ধে উপস্থিত হয়েছে, তুমি যুদ্ধ করো। যদি এই রণাঙ্গনে তুমি যুদ্ধ করে মৃত্যুবরণ করো তবু তুমি স্বর্গে যেতে পারবে। আর তুমি যদি এই যুদ্ধ না করে ক্ষাত্র ধর্ম তুমি যদি পালন না করো, তাহলে পৃথিবীতে চন্দ্র সূর্য যতদিন থাকবে সমস্ত মানুষ তোমাকে ঘৃণার চোখে দেখবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই উপদেশ দিল, তখন অর্জুন তার সবকিছু ভুলে, প্রিয় সখা ভুলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়েছে। কারণ তার আত্মচেতনা তখন শুভবুদ্ধির উদয় হয়েছে ভক্তরা মাতাজিরা। তাই এই যে আমাদের এই দেহটা আজকে দেখেন ষড়রিপুর কারণে আমরা এই জড়বন্ধনে আবদ্ধ হয়ে আছি। ষড়রিপু কি ভক্তরা মাতাজিরা? ছটা রিপু আমরা সবাই জানি কিনা জানি না। সে ছটা রিপু যে আমাদেরকে প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি দিনে দিনে, প্রতি মুহূর্তে আমাদের মনুষ্য দুর্লভ মানব জীবনটাকে শেষ করে দিচ্ছে, তার আপনারা আজকে শ্রবণ করুন যে ষড়রিপু কত একটা ডেঞ্জারাস ভক্তরা মাতাজিরা। ষড়রিপুগুলো কি আমার এই শরীরটার? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপু আমার এই শরীরটা। এই শরীরটার কাম হলো প্রথম আসে। কাম কি? কোনো কিছু ভোগ বাসনা। আজকে দেখবেন একটা জিনিস আমার নেই, পাশের বাড়ি আছে, সে জিনিসটার প্রতি আমার লোভ হয়ে যায় যে তার বাড়িতে এসি আছে, আজকে কি একদম বৈশাখ মাস, এত চৈত্র মাসে এত গরমে কি কষ্টে থাকছি, আমার একটা যদি এসি থাকতো। এই যে কামনা বাসনা যাচ্ছে শরীরের মধ্যে, যে কামনা বাসনায় কি হচ্ছে, আমি যে আমার নিত্য কর্ম করছি সেটাও আমরা ঠিকমতো করতে পারছি না। ভগবানের সেবা তো তার দূরের কথা। কামনা আসছে যে আমার এসিটা লাগবেই, সে লক্ষ্য স্থির করে নিয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ দেখেন সবাইকে কিন্তু সবকিছু দেয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেই বলেছেন যে যে যেরকম কর্ম করবে পরবর্তী মৃত্যুর পরে তোমার সে কর্ম অনুপাতে জনিতে যাবে। তুমি যদি আমার সেবায় ব্রতী থাকো তুমি মৃত্যুর পরে আমার কাছে আসবে, আর তুমি যদি জগৎ সংসারী এই শরীরের উপর তাড়নায় থাকো, তুমি কখনো পশু পাখি, কখনো কীটপতঙ্গ, কখনো বিভিন্ন প্রকার একদম নিম্ন জনিতে তোমরা যাবে। তাই কামনা আসলো প্রথম আমাদের এই শরীরটা আমার শেষ করার জন্য কামনা উদ্ভব হলো। কাম, কাম এত ডেঞ্জারাস, কাম যদি আপনাকে একবার গ্রাস করে, কারণ আপনার এসি লাগবে, এসি লাগার পর আরো অনেক কিছু লাগবে। তাই এই কামনাটা আমাদের কি করতে হবে, সীমাবদ্ধ রাখতে হবে। যে তার আছে আছে ঠিক আছে, আমি ভগবানের সেবা অর্চনা করব। ভগবান যদি ভাবে যে আমি গরমে কষ্টে থাকি, তো ভগবানই আমাকে ব্যবস্থা করে দেবে। তাই কি হলো, এসির প্রতি আমার কাম আসলো, এসি আমার হলো। ভগবান শ্রীকৃষ্ণ যাক, আমি খুব পরিশ্রম করলাম, কারণ টার্গেট নিয়ে নিলাম যে আগামী চৈত্র মাসে আমি বাড়িতে এসি লাগাবো। তাহলে কি হচ্ছে, আমি সারাদিন কলুর বলদের মতো পরিশ্রম করতে শুরু করলাম। আজকে দেখেন আমি এমনি খাটি বারো ঘন্টা, কিন্তু সামনের বছর এসি লাগবে, আমি আরো চার ঘন্টা বেশি খাটছি। কার জন্য খাটছি? কামের তাড়নায়। কারণ আমি টার্গেট নিয়েছি ওই জিনিসটা আমার লাগবে। ভগবানকে কিন্তু ভুলে গেছি, কারণ আমি একনিষ্ঠ ভগবানের সেবায় হতে পারলাম না। কাম আমাকে দেখেন কি করে নিল। আচ্ছা যাক, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এসি ব্যবস্থা করে দিল। এসিটা ব্যবস্থা করে দেওয়ার পর কি আসলো, এই শরীরের মধ্যে তখন ক্রোধ চলে আসলো। ক্রোধটা কি, যে একটা জিনিস পাওয়ার পর তাকে আমি ভোগ করতে হবে এবার। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এসি ব্যবস্থা করে দিল। ব্যবস্থা করার পর কি করতে হবে, বাড়িতে এবার এটাকে ফিটিং করতে হবে। এটা যে এনেছি এটা তো দেখার জন্য নয়, গরমে আমি খুব কষ্ট পাচ্ছিলাম, এখন আমার শরীরটাকে সুখ দেবো, তাই না? এই জন্য আমার কি হলো, ক্রোধ চলে আসলো, ভোগ বাসনা। ক্রোধ চলে আসার কারণে কি হচ্ছে, মনে আস্তে আস্তে কি হলো, একটু ঈর্ষান্বিত হলাম যে আমারও এসি আছে এখন ঘরে, তোমাদের আছে, আমারও কিন্তু আছে। এই যে একটা ক্রোধ চলে আসলো এবং এটাকে ভালো করে আমি ভোগ করব। দেখেন ভগবানকে কিন্তু ভুলে গেছি কামের তাড়নায়, তারপর ক্রোধ চলে আসলো। ঠিক আছে, ভালো মতো আমরা এটা এসিটাকে ভোগ করছি। চৈত্র মাস বৈশাখ মাসে আমরা খুব আরাম এসে ঘুমাচ্ছি নাক ডেকে। তখন কিন্তু কি হলো, আস্তে আস্তে আমার একটু পরিশ্রম কম করতে হলো, কারণ আমার তো হয়ে গেল, এসিটা হয়ে গেল যে টার্গেট ছিল। এবার কাম ক্রোধ, এবার লোভ আসলো। লোভ কি আসলো, লোভ আরো খুব ডেঞ্জারাস। যে এসিতে আমি ঠান্ডায় ঘুমাচ্ছি, আরাম পেয়ে গেছি, এবার পরিশ্রম কম করে আমি কি করে একটু বেশি ইনকাম করতে হবে। আজকে দেখেন আমার এই শরীরটা থেকে কখন দয়া চলে গেল, যখন শরীরে লোভ প্রবেশ করলো, দয়াটা আমার চলে গেল। আজকে দেখেন এই লোভের বশীভূত হয়ে আমরা কম পরিশ্রম করে আমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে আমরা অপহরণ করতে চাই, যার কারণে সমাজে দেখবেন এত চোর ডাকাত ছিনতাইকারী এত বেশি। আজকে দেখেন আমাদের শরীর থেকে দয়া চলে গেছে বলে, লোভ আসলো বলে কি হলো, আজকে দেখবেন পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকার বিনিময়ে আমরা একটা ভালো সমাজসেবী এবং একটা কোটিপতি লোককে আমরা দুটো গুলির বুলেটে আমরা তার জীবনটাকে শেষ করে দিচ্ছি। অথচ একবারও ভাবছি না যে এই লোকটা বেঁচে থাকলে সে সমাজকে কত কিছু দিতে পারত, কিন্তু ওই যে লোভ। তাই আমি সমস্ত ভগবত ধামেই বলি যে পৃথিবীতে যদি কোনো সবচেয়ে মিষ্টি জিনিস থাকে সেটা হলো লোভ। ভক্তরা মাতাজিরা, লোভ এত একটা ডেঞ্জার্স।
আমরা কাম থেকে ক্রোধে আসলাম, ক্রোধ থেকে লোভ আসলাম, লোভে বশীভূত হয়ে কি করছি এবার আমি আমি এবার অবৈধ কাজে নেমে গেলাম। আমি আর ষোলো ঘন্টা খাচ্ছি না, আমি বারো ঘন্টাও খাচ্ছি না, আমি খাচ্ছি আট ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা।
ডবল পয়সা।
তখন আমি কি করছি? আমি কিন্তু পরিশ্রম করছি না, আমি দু নম্বরই রাস্তা খুঁজে নিলাম। কোথায় তাস, পাশা, জুয়া, লটারি, দ্রুতক্রীড়া, বা কোথায় আমি ভালো নেতার পেছনে থেকে, হ্যাঁ, সবাই যাতে আমাকে দেখলে ভয় পায়। দেখেন লোভ কত একটা ডেঞ্জারাস, অল্প সময়ে আমি বড় হব, লোভ কত মানুষকে ক্ষতি করে দেয়। কাম গেল, ক্রোধ গেল, লোভ লোভ গেল, এবার আসলো মোহ। এই যে আমি এত অল্প সময়ের মধ্যে এত কিছু করলাম, এই জিনিসের প্রতি এখন আমার মায়া, মোহ, তাকে ভোগ বাসনার মাধ্যমে চরিতার্থ করতে হবে। এবং এই মোহের কারণে এবার আমি সাধারণভাবে আর মানুষের সাথে সেইভাবে কথা বলি না, কারণ এসি আছে ঘরে, কালার টিভি আছে, ভালো ফ্যান আছে, বাড়ি দেখেন আমি একতলা থেকে তিনতলা হাঁকিয়ে নিয়েছি, মানুষ আমার সাথে কিন্তু কথা বলতে এখন সাবধান। কারণ মোহ, মোহ এমন একটা জিনিস আরো লোভের চেয়ে তাকে ডেঞ্জারাস করে দিল।
Hare krishna.
সে কিন্তু এখন সবার সাথে আর মিশতে পারছে না। মন্দিরে গেলে ওই দূর থেকে এরকম প্রণাম, মন্দিরেও ঢুকতে পারছে না, কারণ তার মধ্যে একটা দাম্ভিত্য চলে এসছে, মোহ চলে এসছে। মোহ এত একটা, কারণ আমার আছে। স্বাভাবিক দেখবেন আজকে আমাদের এই জগজাগতিক ভাবেও আমরা দেখবেন বিয়ে বাড়িতে অনেক মায়েরা খুব সেজে গুজে যায়, তো যে দেখবেন একটু সোনাদানা বেশি পরে সে দেখবেন একটু অন্যরকম ভাবে থাকে, যেন সবাই তার দিকে তাকায়। এগুলো মোহের কারণ। তাই মোহ আমাদের জীবনটাকে আরো শেষ করে দিল। ভগবানকে আমরা সেই কামের তাড়নায় ভুলে গেছি, ক্রোধে আরো ভুলে গেলাম, কাম ক্রোধ লোভে একদম শেষ, মোহেতে আরো আমি ভগবান বিগ্রহের সামনে যেতে পারছি না, আমি বিগ্রহের বাইরেই দাঁড়িয়ে পড়লাম। কারণ সমাজে এখন আমার আধিপত্য বিস্তার করছে, আমি সমাজে আমি আমার আমিত্ব জাহির করছি। তাই মোহের পরে কি আসলো? মদ। মদ মানে কি? মদ না, যে এখন ইয়াং ছেলেমেয়েরা যে পান করে সেই মদ না। মদ মানে অহংকার। ভক্তরা মাতাজিরা আরো শেষ করে দিল আমাদের এই মনুষ্য শরীরটাকে, অহংকার চলে এসছে। এবার এখন কি হলো, এত কিছু হওয়ার পর এখন আমার গাড়িও হয়ে গেছে। হচ্ছে আজকে আজ চারিপাশে দেখবেন এত নেতারা চার বছর পাঁচ বছরের মধ্যেই চারতলা পাঁচতলা বাড়ি করছে, চার পাঁচটা গাড়ি করে দিচ্ছে, এবং অনেক ছেলে পেলে আমার চারিপাশে সবসময় থাকে। তাহলে আমার অহংকার স্বাভাবিক।
আজকে দেখেন আমি বাইক নিয়ে আসি, আমি কৃষ্ণ ভক্ততে আমার কোনো অহংকার নেই। যদি কেউ বাইক থেকে চার চাকা হয় তো দেখবেন তার দাম্ভিত্য আলাদা। আজকে দেখবেন কেউ যদি এই স্টিলের বালা ছেড়ে একটা সোনার দামি বালা পরে বা সোনার সে ব্রেসলেট পরে, তো দেখবেন হাতটা কি করে, সে ফুলাতা যদিও পরে তখন হাতটা একটু গুটিয়ে রাখে, এক হাত গুটিয়ে রাখে, এক হাত গোটায় না। আমি রাস্তাঘাটে দেখি এক হাত গোটায় আর এরকম করে হাতটাকে দেখায়।
দেখায়, দেখবে না আমি পড়ি।
এগুলো অহংকার।
লাখ টাকা দিয়ে বানাইছে।
অহংকারে আমরা কি হলাম, আরো শেষ হয়ে যাচ্ছি। কারণ এখন আমার কাছে ভাবছি সব আছে, নারী আছে, গাড়ি আছে, বাড়ি আছে, হ্যাঁ মাসেলস পাওয়ার আছে, হ্যাঁ এবং থানা পুলিশ সব কিছু আমার কাছে।
আবার এইভাবেও দেখায়, দেখো।
কারণ আমি সমাজে এখন প্রতিপত্তি হয়ে গেছি, এটা রিপুর কারণে। মাত গেল অহংকার।
ছয় রে নাই।
তারপরে আসলো মাশ্চর্য। মাশ্চর্য আরো ডেঞ্জারাস। এখন আমি কি হয়ে গেলাম, পরশ্রী কাতর হয়ে গেলাম, যে আমার এত কিছু থাকা সত্ত্বেও আরো কিছু চাই। পরশ্রী কাতর, যে অন্যের সৌন্দর্য আর সে ভালোভাবে নিতে পারছে না। সে আবার কি হলো, তার ইচ্ছা হলো এবার আমি নেতা হব, সমাজে আরো আধিপত্য বিস্তার করব, যে আমি যেখান দিয়ে যাব সেখানেই আমাকে মানুষ রাস্তা ক্লিয়ার করে দেবে, পুলিশ প্রশাসন রাস্তা ক্লিয়ার করে দেবে এবং মানুষ সবাই আমাকে হ্যাঁ নমস্কার করবে, সবাই সম্মান করবে। কিন্তু এই সম্মান কি হচ্ছে, যে আমাকে যে আরো অধপতিতে নামছে, এটা আমরা ভাবছি না ভক্তরা, মাতাজিরা। তাই কৃষ্ণ ভক্ত অরিজিনাল হতে গেলে যদি আমরা সত্যিকার অর্থে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করি, আমার এই জাগতিক এই ভোগ বাসনা আমার এগুলোর কোনো প্রয়োজন নেই। কারণ আমি ভগবানের কাছে প্রিয় পাত্র, যে যেটা নিত্য। আজকে এই যে ষড়রিপুর কারণে একটা মানুষ আজকে এত সুন্দর গাড়ি বাড়ি নারী এত সমাজে আধিপত্য করছে, এটা হলো অনিত্য। এটা বেশি দিন থাকে আপনারা বলুন? আজকে আপনারা দেখেছেন একটা লোক অন্যায়ভাবে কোনো কিছু করে তার মৃত্যুর আগ পর্যন্ত সে একইভাবে থাকতে থাকবে না। এ সম্পদ বেশি দিন থাকে না, কারণ অন্যায়ভাবে করেছে। আর কেউ যদি পরিশ্রম করে, সে একটা কুড়ে ঘরও থাকে, সে দেখবেন মৃত্যুর আগ পর্যন্ত সে একই সম্মানে, একই শ্রদ্ধায়, একই ভালোবাসায় সে এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারে। কারণ অরিজিনাল কৃষ্ণ ভক্ত সে ভগবানের কাছে সম্মানী। আমরা দেখেন আজকে আমার চেয়ে একটা দেখবেন যদি পাড়ার একটা কোনো নেতা হয়, তাকে দেখবেন মানুষ আহামরি করে চলে আসে। কারণ আমরা কি ওই যে ষড়রিপুর কারণে এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুর তাড়নায় আমরা আসল ছেড়ে নকলকে নিয়ে আমরা ব্যস্ত থাকি ভক্তরা মাতাজিরা।
joy shree krishna, Radhe Radhe. কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। hare krishna.